নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে চলেছি। কি বলো তো, আজকে আমি আমার বাবার বাড়িতে পুজো ঘর পুজো আর কি, মা শীতলা আর গণেশ ঠাকুরের পুজো, তাই তোমাদের সঙ্গে এই পুজোর পুরো ব্লগটা শেয়ার করব। চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে আর খুব interesting video. Please please কেউ স্কিপ করো না। পুরো ফ্যামিলি, আমি যেখানে থাকি আমার আশেপাশে সব কিছুটা নিয়ে, গাছপালা সব কিছু নিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে চলে এসেছি। আমি টিয়া তোমাদের সঙ্গে আশা বলে এটা আমি রাস্তা, আমি রোডের কাছে আমার বাড়ি তো, তাই রাস্তা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো রাস্তা, দেখো আমার যে মেন রোডের কাছে বাড়ি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী পরিমাণে গাড়ি যাতায়াত করে। দেখো বন্ধুরা, হয়তো তোমরা বিশ্বাস করবে না, অনেকে হয়তো অনেক কিছু বলতে পারো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে বলে দিচ্ছি। দেখো কি পরিমাণে গাড়ি যাচ্ছে। এই জন্য আমি যখনই ভিডিও এডিট করতে বসি, যে কোনো একটা গাড়ির আওয়াজ তুমি পাবেই পাবে, কারণ রোডের কাছে বাড়ি হলে এরকমই আওয়াজ তুমি পাবেই পাবে, মানে কোনো কথা নেই। আর দেখো বাড়ির কাছে এই যে টিকরাপাড়া স্কুল, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে স্কুলের উপরের ইয়েটা দেখা যাচ্ছে, উপরের যে সাইনবোর্ডটা। আর কয়েকটা ছেলে মেয়ে স্কুলের সামনে দাঁড়িয়েছে, তার জন্য তাদেরকেও দেখা যাচ্ছে। চলো এবার রাস্তার ওই দিকটাই দেখতে পাচ্ছ আমাকে, আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো বন্ধুরা। আশা করি ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য। পুরো বাড়ির পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। চলো গাইস, তাহলে দেখো এই যে রাস্তাতেই বন্ধুরা প্রচুর পরিমাণে লরি যায়। ভোরের বেলা তো হাঁটতে কোথাও বেরোতে পারা যায় না রাস্তায়, কারণ এত পরিমাণে ভিড় থাকে রাস্তায়। আর স্কুল টাইমে তো পুরো বলে আর কি বলবো তোমাদেরকে, কি বলবো গাইস, প্রচুর পরিমাণে ভিড় থাকে। চলো আর কিছু না কথা বলে পুরো ব্লগটা দেখতে থাকো।
গাইস দেখো দেখো এখানে বিয়ে বাড়ি হবে, তার জন্য কি করছে দেখো এরা।
মালিক বাবুর ছবি তো আছে।
আরে মাইজি বুঝতে পারবেনি কি
বাড়ি।
যারা যারা বুকিং করতে চান এই মদন বাবুকে আমি উপরে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। মদন
তোমার
নাম কি গো? তোর নাম
নাম?
বাচ্চু। আচ্ছা, ও পঁচের উত্তর সাই উত্তরপাড়া না, পঁচের উত্তরপাড়া বাচ্চু। বাচ্চুদা এই নাম্বারটা দিব তো একটু যোগাযোগ করার জন্য।
গাইস, ব্লগটা বানিয়েছি, প্রচুর ঠান্ডা, সাহা করছি। দেখো না, শরীরটা ভালো নেই।
সব থেকে বাঁশটা যে পচের রাসমেলার কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে, গলা কেটে বাড়ির ভিতরে পড়ে আছে, গলা কাটা, মাথা কাটা, মুন্ডু কাটা, যা বলতে পারো। গাইস, একটা জিনিস এদেরকে নিলে আপনাদের এত সুবিধা হবে কেন বললাম, এত স্পিডে কাজ করে এরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে দিবে। যার যার বিয়ে ঘর, অন্নপ্রাশন, জন্মদিন, মৃত্যু ঘর, সব কিছুতে বুকিং করতে পারেন। মালিক বাবু নাম্বারটা দিবে তো আমি স্ক্রিনে দিয়ে দিব উপরে।
তোর বর উঠে গিয়ে এখানে দাঁড়িয়েছে, তাকে ভিডিও করবো।
হ্যাঁ, আচ্ছা।
ও
চিকু ডাকু না।
না
না না, ডাকি ডাকি দে, ডাকি দে। যা কথা কই, ওকা প্যান্ডেল হলে তোকে ডাকি দে।
ও সমীর, আরে
আইসো, আমডালাটা কাটি দেবো।
আইসো
আইসো, সামনে গাছটা।
তোমার
তোমার দায়িত্ব দিয়েছে বাবা।
আইসা আইসা শুনে আইসা, আও গাছটা ও গাছটা আর সেটা দিয়ে যাও, দাদু ঘর দিকে লিয়া। রাজু গায়ে জামা দিতে পারোনি? কতি জামা গাই না তো দাদু জামা গাই।
বন্ধ কর।
পালা তো তুই
না বেশি।
মা সামা যাও। দেখো গাইস, হ্যাঁ, আমার
তোর মাকে ভিডিও কর।
দেখো
দেখো গাইস, বাচ্চুদা এই রাত থেকে তিনটা সাবুল নিয়েছে।
না
না না, তুমি শুই রইবো আর দিব আর দিব না। কাতান গাই আছে। আর দিদিমা কাতান দেয় বালা কাতান আছে। না, আমি যাবার নি, আমি ওই সময় আমার সুযোগ।
ওই সময় হাত ছাড়বে নি, তার ইউটিউব ফলোয়ারটা বেশি বাড়বে। তুই একটা কাজ কর, তুই বৃন্দাবনকে চালিয়ে আস, ওটিটা ভালো ভিডিও কর।
এই যে আমার মদন ঘুম থেকে উঠে বসে আছে। মদন মদন চোখে হাত দিয়ে বসে আছে, পা নাড়াচ্ছে আমার মদন। দেখো ভাই, মদন। আর একটা দেখাবো জিনিস। দেখো গাইস, আমাদের এখানে যে মা শীতলা মায়ের পুজো হবে, তার জন্য এই যে আম গাছটা দেখছো, এই যে আম গাছটা। ওই যে এখানে দেখো বঙ্গসাহু বসে। গাইস দেখো উপরে হনুমান। প্যাট ফাটা আছে নাকি? প্যাট ফাটা আছে তো ইউটিউবে ছাড়িয়ে যাবে।
সমীর কিন্তু যাই ঘটে কিছু টুপি ছাড়বো নি পন্দের পাশে। Sorry sorry. সমীরের পদ এখন দেখছি। এরা দিদিমা সেখানে চিরুনি করছে, আর এখানে আমাদের বঙ্কেশ বাবু এখানে পুষিকে আদর করছে। তোমার বইয়ের তোমার বিষয় আছে?
ওকে।